24x7 news Bengal আপনারা দেখছেন। 19শে অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি বিরাটির বণিক মোড়, যেখানে নব বাংলা পরিষদের পক্ষ থেকে তাদের সদস্যরা এলাকার মা বোনেদের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব তারা পালন করলেন এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বাংলায় বাঙালির পাশে থাকার অঙ্গীকারবদ্ধ নববাংলা পরিষদ সংগঠনের সদস্যরা রাখি পূর্ণিমা উৎসব পালনের মধ্য দিয়ে সম্প্রতি ঘটিত হওয়া আরজিকর হাসপাতালে বাংলার মেয়ে নৃশংস হত্যার দোষীদের শীঘ্রই শাস্তি চেয়ে এরই প্রতিবাদে বিরাটির বণিক মোড়ে পথ চলতি মহিলা, ছোট বাচ্চা ও বোনেদের হাতে রাখি পরিয়ে তাদের সম্মান রক্ষার প্রতিশ্রুতিতে ব্রতী হলেন। এই দিন সংগঠনের পক্ষ থেকে এই প্রয়াসে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে সংগঠনের সভাপতি অনিন্দ্য চ্যাটার্জি, অবসরপ্রাপ্ত আইপিএস সুজয় চন্দ, অভ্রদীপ বসু মৌলিক, কুন্তল বিশ্বাস, উজ্জয়িনী বসু, জয়ন্ত বসু, মধুচন্দ্রা ভট্টাচার্য, অনিন্দ্য দাস সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
দেখুন, এটা আমাদের একটা অভিনব প্রতিবাদ কর্মসূচি। কারণ এই মুহূর্তে যে ঘটনাটা সাক্ষী আমরা, আমাদের মানসিকভাবে আমরা অত্যন্ত বিপর্যস্ত। রাখিবন্ধন উৎসবের আনন্দটাও বলতে গেলে আজকে ম্লান। কিন্তু আমরা নববাংলা পরিষদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা বোনেদের হাতে রাখি পরিয়ে তাদের সম্মান রক্ষার শপথ নেব। তাই জন্য আমরা বিরাটি মোড়ে দেখছেন আমাদের নববাংলা পরিষদের সদস্যরা হাজির হয়েছিলাম এবং এখানে আমরা পথ চলতি সমস্ত মাদের, বোনেদের, মেয়েদেরকে নিজের হাতে আমাদের পুরুষ সদস্যরা রাখি পরিয়ে দিয়েছেন এবং তার সঙ্গে তারা এটাও বলেছেন যে এই রাখি পরানোর মধ্যে দিয়ে আমাদের সদস্যরা আজ থেকে মা, বোন এবং মেয়েদের সম্মান রক্ষার ব্রতী হচ্ছে, তাদের শপথ নিচ্ছে। আজ এই একটা সমাজের দুঃসময় আমাদের সকলের কিন্তু সব বিভেদ ভুলে আরজি করে যে ঘৃণ্য অপরাধ হয়েছে, সেই আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন নির্যাতিতা হয়েছেন, ধর্ষিতা হয়েছেন এবং শেষ তাকে খুনও করা হয়েছে। তার প্রকৃত দোষীদের কিন্তু আমরা উপযুক্ত বিচার চাই। যতদিন না উপযুক্ত বিচার হচ্ছে ততদিন নববাংলা পরিষদ পথে থাকবে।
এটা নিয়ে আমরা নববাংলা পরিষদের পক্ষ থেকে এটাই বার্তা দিতে চাইলাম যে সমাজে যে কোনো সমাজের পপুলেশনের অর্ধেক কিন্তু মহিলা। তো আমরা মহিলাদের যদি শক্তিশালী না করতে পারি, তারা যদি পথে ঘাটে কর্মক্ষেত্রে নিরাপদ বোধ না করে, তাহলে কিন্তু আমাদের দেশ অর্ধেক অগ্রবর্তী হতে পারবে, 100%, 100% কিন্তু অগ্রসর হতে পারবে না। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বোনেদের হাতে ভাইয়েরা রাখি পরিয়ে দিয়ে এটাই প্রমাণ করতে চাইলাম যে আমরা বোনেদের এম্পাওয়ারমেন্ট যেটা আছে, নারী শক্তির যাতে উন্মেষ ঘটে, তারা যাতে নির্ভয়ে নিশ্চিন্তে পথে ঘাটে দিনের যে কোনো সময় 24 ঘন্টা যে কোনো সময় নির্ভয়ে চলাফেরা করতে পারে, তার জন্য আমরা তাদের পাশে আছি। এই স্ট্রং মেসেজ আমরা দিতে চাইছি সমাজের কাছে। আজকের এই অনুষ্ঠান যথেষ্ট সাড়া ফেলেছে এই এলাকার মধ্যে। সেই অর্থে আমার মনে হয় আজকের এই কর্মসূচি সফল সব দিক থেকে। ধন্যবাদ।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।